আপনি খাইলা ভাই আইলেন গাড়িটা?
I am London, বুঝছেন?
ও, লন্ডন?
Use my কোন?
ভাই, এক কথা কই।
তুমি আমার মেয়ের জামাই।
My brother.
কি বললা? কই টেহার দরকার নাই, আমার নেকলেস পাইলে তো নেকলেস খাওয়াই দিছিস।
বিল্ডিং।
ইউজ।
সাততলা বিল্ডিং যে।
হ্যাঁ, হ্যাঁ।
এ আল্লাহ, তুমি জানো না, ওই বিল্ডিং তো এই বাড়িতে দেই নাই।
মানে?
আপার বাড়িতে দিছি।
ও। আই রে।
হ্যাঁ, এই যে বিনাশ।
জামাই বাবাজি।
একবারে বিনাশ করছো রে।
আমার শালা ফোন করে কইছে, "দুলাভাই, কত কিছু তোমার লিগা পাঠাইছি রে।"
ওয়াও, বাংলাদেশে 4 বছর পর আসলাম, বাংলাদেশের কালারই ঘুরে গেছে কেমন হয়। যেখানে চাই সেখানে অন্য কালার দেখা যাচ্ছে। এই লাড়কি বরকি হে, এ তুমি? ও হারি, কেমন আছো? My man is, তোমাকে 4 বছর আগে দেখে গেলাম, স্বাস্থ্য ভালো ছিল। তুমি কয়টা বাচ্চা লইছো? হ্যাঁ, তোমাকে না কইছি যে মায়াবড়ি খাবা, বাচ্চা কম কম হবে, স্বাস্থ্য কত ভালো থাকবে। বুঝে না কিচ্ছু। What is this? খালি খাওয়ার তাল আছে, আর কোনো কথার তালে নাই। What is this? খালি খাওয়ার তাল আছে, কোনো তাল নাই। কথার কোনো জবাব ফিরাই দিছে না। এখন খাড়াই রইছে গা চুপ মেরে, বেদব জানি কোন জায়গায়। ও শিট, আমাকে রিসিভ করবে কে? How are you? আমার শ্বশুরকে তো এখনো দেখছি নাই। ও, এলাকায় ঢুকে গেলাম, সুমন্দির শ্বশুর তো এখনো দেখছি না, আমাকে রিসিভ করার রাস্তা আছে। দেখাই যাই। ধীরে ধীরে চল গোরা সাথী বড়ওয়ানি চোরা।
শোনো মেন এটা।
সাগরের পরে, হায় রে, চলেছে রাত সুয়ারি।
দোস্ত না? দোস্ত? বিদেশ থেকে আইলেন?
চলেছে রাত সুয়ারি। হিউজ
হায় দোস্ত, আপনি থাকেন আমেরিকা।
4 বছর থেকে লন্ডন থেকে আসলাম।
তা আপনি খাইলা পাই আইলেন গাড়িটা?
I am London, বুঝছেন?
ও, লন্ডন?
Use my কোন?
ভাই, এক কথা কই। যতটা বিদেশ থেকে বন্ধু বান্ধব আহে, আইলে পরে একটা ওই দেশে সিগারেট খাই, হ্যাঁ। খুব ভালো লাগে, ফিলিংস লাগে।
খুব ভালো লাগে না?
হ্যাঁ, একটা সিগারেট দিন বন্ধু।
তাই নাকি?
হ্যাঁ বন্ধু।
আচ্ছা। বন্ধুর লগে দেওয়া হয়েছে সিগারেট খাবেন, আপনি একটা ছেড়ে দুইটা খান, দুইটা ছেড়ে পাঁচটা খান, কোনো টেনশন নেই তো, বুঝেন নাই?
এটা কোনকার সিগারেট? এটা না যে বাংলাদেশের সিগারেট দেখি।
হিউজ, হিউজ বাংলাদেশ, মানে বাংলাদেশের সিগারেট কিনেছে, বুঝছেন?
তুমি আর পরিবর্তন একটু আর হইলা না, হেই বাংলাদেশে আয় এনে মুন্ডুর বিড়ি গুয়া টোকান ধরছা, তাই না?
নো, মুন্ডু বিড়ির গুয়া।
তুমি তো একটা ছোট লোক।
What is this? কেন ছোট লোক থাকবো? আমি এখন বড় লোক।
তুমি দেখো লন্ডন, লন্ডনের সিগারেট নিয়ে আবার তুমি বাংলাদেশের পাইলট নিয়ে যাও।
আরে ভাই, মনে করো বিমান উঠতে গেলে লন্ডন সিগারেটের কথা মনে আছে, আল্লাহ পরে ঢাকা বিমানবন্দর নাইমা পাইলট সিগারেট কিনছি।
ছোটকালে পরিবর্তন একটু চেঞ্জ করো নাই। ছোটকালে ওই মনে করো যে এই মুন্ডু বিড়ি আকিজ বিড়ি এনে টোয়াই খাইছাও, একটু পরিবর্তন কোন হয়েছে দেশে।
I am লন্ডন প্রবাসী, আমাকে কথা বলতা যা বলবা হিসাব করে বলবা, বুঝছো?
লন্ডন প্রবাসী দেখাই তো এইরকম
তুমি খাইলি খাও, না খাইলি পারে না করে দাও।
না ভাই, এটা আমি খাবার চাই না ভাই।
তুমি ভাই ভাইটা বন্ধুটা ভালো, তুমি এটা লন্ডনের তা মনে করে খাও।
না লন্ডন মনে করে আমি খাবো না, কিন্তু এটা
কারণ আমি লন্ডন থেকে এলাম, আমার তো লন্ডন লন্ডন গন্ধি বাসনাই করতে স্যান করতেছে।
তুমি তো বুঝতেছ না, এটা তো লন্ডনের ভিতরে কিছু নাই যে খামু লন্ডনের একটা ফেলা পাবো।
আচ্ছা, এই পোশাকগুলো তো লন্ডন থেকে পরেছি, ওই দেশের স্যান তো এই দেশে এনে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই স্যানটা তো সেকেন্ডের মধ্যে গেছে। লন্ডনের বাসনা তো আছে ভাই, বুঝো না কেন তুমি?
তোমারে কি কমু ভাই, মনটা কয় স্যাপটা লইয়া বুঝছো, হাতের মধ্যে দুইটা মাইসা কাঁচা পাতাটা দেখালি বারা ভাল লাগতো।
নো থাকু, no sir, I am sorry, আমি লন্ডনী প্রবাসী। তুমি এখন মিষ্টি খাওয়া বাদাও নাই।
স্টার থেকে তোমার থেকে এহানো উপরে আছি, বাংলাদেশে তো থাকি আমি, এহানো তোমার থেকে উপরে আছি, দুইটা উপরে স্টার সিগারেট।
হ্যাঁ, আমি তো মনে করছি আগে তুমি মিষ্টি মিষ্টি খাইছাও, বিড়ি টিড়ি বানিয়ে খাইছাও।
তুমি লন্ডন এসে প্রবাসী বাদ দাও, তুমি কচুকে প্রবাসী হওয়ার পরে গেলাম না ভাই।
তো what is this দেড় লাখ, তুমি সেগারের কোনো মর্মই বুঝো না। খাবো না খেয়ে কথা।
এই যে শালি, এই যে এ হাবার এটা মানু। হ্যাঁ, তোর ইশারায় হালাম, তুই কি মনে করছ? তোরে মনে করে তো কিছু কই না দেখে। হ্যাঁ, মানুষে বিদেশ থেকে সুনামি লন্ডন।
খেপা দশকে বানর, তুই খেপা দশকে, তোর সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ, শুন,
মাইনষের ইনকাম করা হলে তত ইনকাম করার কোনো তোর ভিতরে হয় না, কোনো মানে ভাবই নাই।
এই না না, শুন, আমি আর আমি একসাথে বই জমা দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ও প্রবাস থেকে আবার ফেরত আইতাছে এই 4.5 বছর। হ্যাঁ, আমি বিদেশে হারলাম না কেন নিকে?
তা তুই যাই হালি নাকে বানর, এটা তোর কাছে তুই প্রশ্ন কর।
যা হারলাম না তোর বাপের নিকে। হ্যাঁ, কোন শালা দালালের কাছে বই দিছে? তোর বাপের চোর, ওই দালালের চোর।
ওই বানর, কথাবার্তা সাবধানে কেস, আজকে যারা যে বাইরে কিন্তু তোর সোজা বানাইলাম। আমার বাপে শুন না তুই শুন,
খাসুনি খাসুনি 4টা বছর ধরে আমি কত ডলার ইনকাম করা হারতাম। হ্যাঁ, কত ডলার ইনকাম করা হারতাম।
তুই যে কত ইনকাম করে হারবি আমার বাপে ভালো করেই জানে। আমার বাপের একটা দুটো টাকা তুই বাংলাদেশে থেকে নষ্ট করিস নাই, আবার বিদেশ পাঠায় এক শ্রেণীর লগে মোবাইলে লাইন কর, কইরা করে এই শ্রেণীর বাপ মায়ের কাছে টাকা পয়সা পাঠাবি, আমি ঠন ঠন এখন আমার বাপের যা কাছে ভালোই কর।
ও সেই জন্য 4 বছর তোরা তুই আর তোর বাপ আমার বাইরে রাখতাম তো পাড়ামু পাড়ামু, তোর সংসারের গুষ্টি কামামু, সংসারের গুষ্টি, সংসারের গুষ্টি কামাইরা তুমি খাসুনি জানে কোন কার।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি দে জুড়ে করে আস্তে করে আমার গুতা দেশে
হ্যাঁ, আগুন ধরাই দিমু, আগুন ধরাই দিমু। খালি কি মনে করছ?
ধরা আগুন ধরা যাও পাঠাইতাম তোর ব্যবহারে করে আমি পাঠাবো না, তোরে ব্যবহারে পাঠাবো না।
হ্যাঁ, আমি যদি হ্যাঁ কেন কেন বাড়াবি না? তুই টাকা পয়সা কেন?
তার লগে যোগাযোগ করবি, তার লগে যোগাযোগ কর।
কান্দ তো খুব জোরাজুরি করি। হ্যাঁ, তোর
গাইসা বানার পড়া বানার বাড়ি তোর তোর বাড়ি ঘরে থাকা না, তুই পাইছিস কি?
বাপ আমার কাছ থেকে টেহা নিয়ে ব্যাগ টেহা চুরি করে খাইছে।
আমার বাপে সুর তাও বল, আমার বাপে তো তোর লাগা লুচ্চা না, পাট খেতে কলা বাগানে ধান খেতের মাঝখানে ধরা করে এই মুখ নিয়ে কথা কয়।
হ্যাঁ, হ্যাঁ, আবার বড় বড় কথা কয় খাইলি কেন নিগা?
হ্যাঁ, বড় বড় কথা কই।
অন্য তো দেইটাই আমার কাছে আইছ।
আমি তো জানতাম না তো তোর লুচ্চা চেহারা এত খারাপ।
হ্যাঁ, খালি এলাকায় নিয়ে আসা কেন মারে নুস্তা খায়? প্রমাণ দেখা, প্রমাণ দেখা।
কেরা নিয়ে যাবো যাবো
হ্যাঁ, শালি হ্যাঁ, আজকে বিদেশ যাবার চাইছে, আজকে তুই আমার নোত্তা মাত্তা কর মানুষ দে আমার।
তোর এই ব্যবহারের কারণে আব্বা তাও বই জমা দিছাল, কাল পরশুর মধ্যে তোরে মার্কেট করে পাঠাইতাম, আর পাঠাবো না, আর পাঠাবো না, তোর এই ব্যবহারে পাঠাবো না।
হ্যাঁ কে আবার না তুই বাচ্চা দিকে যা, বাচ্চা দিকে যা, আমার বাচ্চা তোর কোন জায়গা যা যা।
কেডা যাবো, কেডা যাবো? তোর 14 গোষ্ঠীর যদি ক্ষমতা থাকে বাড়িতে থেকে নামাইয়া দেখ, আমি নিজে যাবো।
হ্যাঁ আমার বাপ দাদার বাড়ি তোর এত বড় সাহস, তুই বাচ্চা থাকবি না, বাচ্চা দিকে যা যা। তো আমি যদি বিদেশ না হারি,
ওই বাইরে তুই নাম, তোর বাপ দাদার বাড়ি, তোর বাপ দাদার বাড়ি খাতা পড়ি তুই নাম, বাইরে বাড়িতে থেকে।
তোর বাপে কইছিল, তোর বাপে তোর তো শুন বিয়া দিল, কলে বাবা টেহা পয়সা দিব না, তোমার বিদেশ পাঠাই দিব। এই করে এই তোরা এই মির্জা ভরকিনি করলি না, তোরা মনে রাখিস না। জান থেকে যা কই দিলাম। আর আমি শুনলাম আর বাচ্চা গেতাছি, ও শুনছি যে কয়টা ভিসা নিয়ে আইছে, আমি বাড়ি ঘর পাইছে, আমি লন্ডন যামগা।
আচ্ছা, বাড়ি ঘর কিভাবে কি করার লাগে না আমার থেকে তো বেশি তুই ভালো জানাস না।
তারপরে দেখি তুই কোনে থাকস।
তুই লাভ পারতেছিস, লাভ পারবা, তোর সময় দিলাম, তুই যা।
যা, তোর নামে লেখা দিছি 2 ডিসিমেল, তুই তো আর 26 ডিসিমেল বেচা হবি না।
তুই বাড়িতে থেকে গেলে তো আমার ছাইরা যাওয়ার লাগবো।
হ্যাঁ কারে তোর কাবির নামা 20
আমার কাবিন নামাই জানি কত? 10 লাখ 10 টাকা। আগে 10 লাখ টাকা ফালাইয়া থুইয়া পরে যা।
ওরা না দিলি কিছুই না। ওই কই দে কয় দিকে কি দেন না করে।
আমি যদি চাই তুই বিদেশ যাই হারবি, আমি যদি না চাই তুই যতই লাভ পারস বিদেশ তোর কপালে উঠবে।
হ্যাঁ এওড়া তো এটা পেলাম বাপ বাপ মেয়ের একটা প্ল্যান যে 10 লাখ টাকা কাবিনে উড়াই, কয়দিন পরে বাপ ধরবি ওই টাকা আমি জরিমানা আনবো, আমি এটাই সাথে আমি কই দিতাম।
হ্যাঁ, তোর এই যে হন তোর ফাদা গোষ্ঠীর লাগান, ওই যে তোর কুকুর মেয়ে একটা বাইরে আইছে, এক বাতারের ভাত খায় আরেক বাতারের ঘরে গেছে, টাকা পয়সা ব্যাগ মাইরে খায়, আবার আরেক বাতার গেছে। আমার এরকম মনে করছস তুই? এই যে লাভ পাচ্ছিস, লাভ পারার বিচার তোর আজকে আমি কইলা ছাড়বো।
অপেক্ষা করতে করতে এখন আর আমার জানে কুলাইতেছে না।
কাকা বাবু,
এত মানুষ দেরি করে নাকি? হ্যাঁ, কতক্ষণ লাগে আসতে?
কাকা
আর
আমার তো আরো টিপ আছে, একটা টিপ ধরে চেয়েছি আপনার না, আমার দেহার এসে আবার আমি সেই টিপে যাবো।
আরে বাবাজি বুঝো না কে, আমার মেয়ের জামাই আসতেছে লন্ডন থেকে, তুমি টেকার চিন্তা করো কেন? আসলে টেকার অভাব হবে না।
আরে কাকা টেহা তো বিষয় কিছু না, ঘটনা হয়েছে মানুষের নাকি কথা কাজে জবান ঠিক না রাখলি তাহলে হেনে আবার টিপ পাম না।
ইস রে, একবারে নিঃস্বা ড্রাইভার আর নিয়ে আইছি একবারে। হ্যাঁ, টেকা দিব তোমারে, টেকার অভাব আছে নাকি? আমার মেয়ের জামাই আসতেছে, বুঝো না তুমি?
এই জন্য আপনাদের লাগান মানুষের টিপ ধরি না, বুঝছেন কি?
কেন কেন কি করছি আমরা?
হ্যাঁ, এই যে অপেক্ষা করতে করতে আমার টিপ একটা মার জায়গা, তারপরে আপনাকে বয়ে থাকা নাকি। হ্যাঁ
এক কথা বার্তা হিসাব করে রাখো, আমরা কি কোনো তোমার সাথে কোনো লেনদেনের মধ্যে ভুল করছি নাকি?
ভুল করেন না
এই যে
You
তুমি আমার মেয়ের জামাই।
my father.
কি বললা? হ্যাঁ
আব্বা কেমন আছেন আপনি?
আব্বা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
আমি তো মনে করছি যে আমাকে আজকে রিসিভ করবেন গিয়ে একটা মনে করে ছাগল কুত্তা কিছু তো গেল না, আপনি এখানে দাঁড়িয়ে দিয়েছেন কেন?
আমি তোমার অপেক্ষায় রয়েছি, বিশাল গাড়ি নিয়ে অপেক্ষা করতেছি।
এই না রে বিশাল গাড়ি বলে, ওয়াও, এত টাকা পয়সা কাকু অ্যাকাউন্টে পাঠাইলাম, আপনাকে অ্যাকাউন্টে পাঠাইছি না, কোনো ছাগল গরুর অ্যাকাউন্টে পাঠাইছি।
না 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 না, তুমি আমার অ্যাকাউন্টে পাঠাইছে।
আমার দিকে একটা সাধারণ একটা রিক্সা ভাড়া করে রাখছেন আপনি। কথা
চলো বাবাজি চলো।
এটা আমার কাছে দাও।
গো টু হেল, আপনার এটা ধরেন না, আমি নিজে তুলে হারি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কাকা টিপে আমার হয়েছে বুঝছেন কি, টিপে টাইম হয়েছে, আরে নেহাম না আমার জন্য জানাবো ভাই।
হ্যাঁ মানে আরে না, আমার মেয়ের জামাই
না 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 ভাই, আমি টিপ কামাই না, না না খালি
কি হয়েছে?
এই
এই বাচ্চা, তুই সেন জাল আমার গাড়ি ধরো, তত সাহস কম না, তোর থাপ্পড় দেবো না।
এই
বেড়াই একটা ড্রাইভারের কথা থাপড় তুলি গেলা একটা পেশেন্টার তো গাইতে নিম না।
বলে কি
তুমি চেনো, তুমি চেনো এটা কেরা?
হ্যাঁ চিনি কেরাম নে?
এটা কিন্তু আমার মেয়ের জামাই, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে।
এই আব্বার মেয়ে ভাই, আমি লন্ডন প্রবাসী, বুঝছো?
লন্ডন প্রবাসী। হ্যাঁ
আমার নাকি যদি বেদবি কর চটা তোর দাঁত ভেঙে গেল শালা জানি কেন।
ও লন্ডন থেকে আইসাও সম্মান করে কথা গো, বুঝছো কি?
বাবাজি,
এনে যেভাবে করতে আইসা তোমার গাতিন যা পাকারে ফেলা দাও।
বাবাজি,
এই তোর সেঞ্জি বেটা ভাড়া করছে আমার শ্বশুরে, তুই চালাই নিয়ে যাবি, আমি ছেড়ে দেবো।
চল বেটা, চল গাড়িতে চল, চল গাড়িতে চল বেটা।
চলেন আব্বা,
বাবাজি তুমি মাথাটা ঠান্ডা রেখে গাড়িতে চলো, চলো।
একটা পাওয়ার কি লন্ডনের মাল খায়া মনে করো স্বাস্থ্য
উমরতে দেন না,
ও
স্বাস্থ্য
উমরতে
ও জি, আমি এখানে বসি।
এই যে ড্রাইভার ঠিক মতো চালাই যাবা, একটু কথা যাই না কেন তোর সাংনির বন্ধু সারিয়ে আলাম।
রাস্তা ভালো থাকলে তেলের নেওয়া যাবে না, আর ভাঙ্গা চোরা থাকলে তো যাই খানি নাকবো।
যাও লং সেজদানি কনকার, আমরা লন্ডনে চলাফেরা করি, একখানে এক চুল পরিমাণ কোন ঝাঁকি নাই। আব্বা যাই এবারে গান গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেলা প্রেমের খেলা হুলাইলা
আমার কথা হলো তুমি যদি আগে না বাইরাও ওই লাকেজটা খুইলা হলাইলে ভিতর থেকে কিচ্ছুই পাব না। বাবু খালি কয়টা টিস্যু, লন্ডনের টিস্যু ছাড়া কিছুই করবারে মিলবো না। বাইরে চালু করে শালি আরে না ওর মানি কি দিয়ে দেবি হ্যাঁ
আসতেছি তো, এডি হচ্ছে একটু সময় লাগে না।
না তুই আগে থাকতে পুরান মানুষ, তোর আবার একটা ডিজাইন কর না বোকা।
আরে কও কি, আমার ছোট বোনের জামাইতেছে বিদেশ থেকে, আর আমি সাজবো না?
এনে বেতে বয়ে বয়ে মেকআপ নাও, ভুরু নাও, লিপস্টিক নাও, আর উমরা লাকিজ খালি হইলে খালি কয়টা টিস্যু পাবা।
হয়েছে হয়েছে, এত কথা না বলে এখন চলো, টাকা না পেলে আমার নেকলেসটা আমি ঠিকই পাবো, আসো।
হ্যাঁ কয় কি কয় টেহার দরকার নাই, আমার লিকলেস পাইলে তো নিকলেস খাওয়াই দিছিস। চলা দে বাইরে মাইকে একবারে চলা দে বাইরে মু। হ্যাঁ আমার টাকা আগে নিকলেস আগে। আমি কইছিলাম আইফোন 70 প্রো ম্যাক্স আনবার নিকে, যদি তোর যে বইনের জামাই না আনে তাহলে হাঙ্কি পচা মাইকে কই দিলাম তোরে। একবার তোর পাঞ্জার হাঙ্কি ভাঙ গেলাম শালি খাচ্ছ নি বেটা। হ্যাঁ আগে যে টেহা যাবি পরে সোনা দানা সুনু পাউডার সেনমেন যদি থাকে হেঙ্গা আনবি।
এই তুমি এত মারা কথা কও কে?
হ্যাঁ
মারতে মারতে তো আমার পুরাই তুমি শেষ করে দিছো। যে সময় বাপের বাড়িতে আসছিলাম তখন কি আমার শরীরটা এরকম ছিল?
হ্যাঁ
আমি আরো কত মোটা গাড়া আসছিলাম।
তুই তোর বাপের বাড়ি থেকে আইছিলি, হেসম কথা নিয়ে আসিলি, অন কথা নিয়ে আসিলি, তোকে আমি প্রমাণ করে দিতেছি, প্রমাণ করে দিতেছি শালি তোরে। তুই আমারে কি মনে হচ্ছে ঘুরে আমি কর একবার ব্যাগে কর, ব্যাগে ব্যাগে কর, আরো ছুদা ছুদা ব্যাগে কর, ব্যাগে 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 আরো একটু ব্যাগে আরো একটু।
কেন করবো আমি?
আরে ঘুরাও বোঝে না এই ব্যাগ হ্যাঁ থাক, নড়াচড়া করবি না খাচ্ছি দে দে দে। আয় কথা নেই কামাইছি।
দেখছো তুমি কথা নি কমছে, এই দাও কথা নি কমছে,
ওই এই দেরি রে বাসর ঘরে তোর মান্দা মারছিলাম, কথা নি কমছে তোর মান্দা, তোর মান্দা আগের শেষের আঙ্গুল বাড়ছে।
দেখো তুমি এইটুকু কম দেখে।
দরজা দে, দরজা দিয়ে আয়, যা যা। হায় রে হায়, দিন গেতাছে আর আমার বউ প্রতিবন্ধ হইতাছে, আমি কোন তালায় রইলাম। আও আও, এই দেখুন লক্ষ্মী, তোমার একটা কথা কই, রাগারাগি মনে হয় যাই করো, আমরা টেহা দিছি 1 লাখ, এই টেহার বলতে যদি তোমার সোনা দানা না দেয় না না বাজে দিবে বুঝতে পার। হ্যাঁ আও আও।
ভাবি, ও ভাবি, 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 কি রে ভাবি, ভাই আসে না এখনো?
আরে ভাবি ঘরেই আছি, কোন কি হইছে? না আসে নাই এখনো।
এ রে আল্লাহ, আজকে ভাই আসবো তো আপনি এইরকম পোশাক পরে রইছেন কি? একটু সাইজা গুজা না থাকবেন, নতুন কাপড় চোপড় পরবেন
ইয়াল্লা ভাবি, আমার কাপড়ে কি হইছে? কাপড় তো ঠিকই আছে। আর শুনেন, জামাই আইতাছে বিদেশ থেকে, আমার তো মাথা ব্যথা নাই, আপনাকে তো মাথা ব্যথা কে?
না? তারপর জামাই আছে, আপনার জামাই প্রবাসে থাকে, একটা মনে একটা আফসোস আছে না? আর তাছাড়া থাক ভাবি, ওটা আপনার ব্যাপার। তা ভাই আসলে আমার একটা লিপস্টিক, একটা মেকআপ, আরো টুকটাক কিছু কসমেটিক্স দিয়েন ভাবি।
হ্যাঁ, আপনাকে আলতা শুনো লিপস্টিক দেওয়ানোর লেগে তো আমার জামাইরে বিদেশে পাঠাইছি। আমার তো আর খাইয়া দেয় কাম আছিল না, আমার তো গুড়াকির মেয়ে কামড়াইছিল না, ওই কামড়ানি ঠেলা জামাই বিদেশ পাঠাইছি। খালি মানুষের বাড়ির আশা করে, নিজেকে কোনো খবর নাই। আপনার জামাই বিদেশ পাঠান, বাড়ি ঘর যেটি আছে না বেইসা জামাটা বিদেশ পাঠান। শীতের মধ্যে যখন কনকনা শীতে একলা কম্বল নিয়ে ঘুমাবেন, ঘুম পাবেন না, খালি জামাইয়ের কথা মনে হবে, তখন বুঝবেন জামাই না থাকলে কি হয়।
হ্যাঁ হইছে, একদম জামাই বিদেশ পড়াই উনি একালে মানে হয়ে গেছে।
হ্যাঁ, আমার জামাই বিদেশ থেকে আইতাছে, আপনারা ভাবি দয়া করে আমার বাড়ির সীমানায় হবেন না, জান যান না কা বেহায়ের মতো খাড়াই রইছেন। নাচুন দেখি কি একেবারে কাহিনী কওছে না। জামাই আবো আমার একটু মাথা ব্যথা নেই, আমার আফসোস নাই, আমার আক্ষেপ নেই। হ্যাঁ গো, কত আক্ষেপ বাবা। কালকে একজন আইলো কুলসুম ভাবি, আয়া কয় কি ভাবি আপনার জামাই আইলেন একটা মাথা ব্যথার মলম দিয়ে। ও বাবা, তোমার 4 বছর মাথা ব্যথা করলো না, এখন আমার জামাই বিদেশ থেকে আবো, এখন তোমার মাথা ব্যথার মলম লাগে। সবাই দেবো, সবাই সবকিছু তুমি জামাইটাও দিয়ে দিবো।
গেদি গেদি, হ্যাঁ এসে বলেছি, এই যে মেয়ে জামাই নিয়ে এসে।
আপা আইছো? ইসরে আমার সোনা গো, তোমার কেমন একেবারে সামসিকা বানরের বাচ্চার মতন দেখা যায়।
ও আব্বা, এই কাজের বুয়া আমাকে সুমা দিছে কেন?
বাস
মেয়ের জামাই এটা ছিল না, কি দা কি কইতাছ?
নো।
চশমা খুলো। কান্দিস না, কান্দিস না। কার আব্বা কস তুই?
ও ঠিক
হ্যাঁ ঠিক আছে।
তুমি এত শুকনা হয়ে গেছে কেন? তুমি তো আগে মোটা ছিলে।
মোটা ছিলাম, মুখ হয়ে গেছে তোমার চিন্তায় চিন্তায়।
এত বিদেশ থেকে এত ভিটামিন বাড়েছি, এত ক্যালসিয়াম বাড়েছি, হেনা কে খাইছে?
ওষুধপাতি পাঠাইছাও, ভিটামিন পাঠাইছ হয় না, তোমার শাশুড়ি খাইছে সব।
সুমন্দির বলে বলে কি ও সিটারের বাচ্চা সিটার, আমার বউকে না খাওয়ায় ওর মাইকে খাওয়াইছে।
আরে কি দা কি কাও, আবুল তাবুল কথা কাও কেন? ওটা তোমার শাশুড়ি হয়।
ও তো বুঝলাম আর কি, আমার বউয়ের মা, আমি ওইটা কইছি, আপনার মা কই নাকি? বুঝছেন কি? আল্লাহ বেহদার জাত জানি কোন ঘাট ভিটামিন খাবার দিছে একজন, খাইছে আরেকজন।
আচ্ছা এত কথা থসে, এই শিখা ওই জামাইরে নিয়ে করলাম।
কোনে ঘর যাবো কেন আব্বা?
ঘরে কোন যাবা?
আমার বিল্ডিং কোথায়?
বিল্ডিং
জিউ ইউজ হ্যাঁ হ্যাঁ,
বিল্ডিং সাততলা বিল্ডিং যে। ইয়ে আল্লাহ, তুমি জানো না ওই বিল্ডিং তো এই বাড়িতে দেই নাই, আপার বাড়িতে দিছি।
মানে
ও আমার বাড়িতে করছি,
এই বাড়িতে দিলে তোমাকে যে আত্মীয় স্বজন সবাই বিল্ডিং তুলে নিয়ে যাবো গা, না পাইয়া।
নষ্ট করবো।
হ্যাঁ, আব্বার বাড়িতে মানে।
মানে বিদেশ থেকে টাকা পয়সা এত বেলা হিন্দি কইলাম, বাংলা কইলাম, বেকি কইলাম, মোটামুটি আনুন না বাপ।
হ্যাঁ
আমি আয়াম লন্ডনী প্রবাসী, কামাই কইরা বাংলাদেশে থেকে পাঠাইছি আমার বইয়ের নিকে এই সুমন্দির সুমন্দির
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আব্বা ভালো আছেন?
সুমন্দির।
ওয়ালাইকুম
হ্যাঁ বাইরে।
আল্লাহ, আরে দুলাভাই,
গুলালি ধরবো, গুলালি ধরবো।
আল্লাহ, ইয়েস
আইরে
হ্যাঁ, এই যে বিনাশ, একবারে বিনাশ করছো দেখি দেখি একবারে।
জামাই বাবাজি, রে তুমি এতদিন লন্ডন থেকে গেলা, তুমি এনে
ওর সাব্বা বুঝেন না যেন আমার শালি আসেছে, আমি কোলাকুলি না করে।
কোনটা তোমার শালি?
শালি না তো
ওটা যেইটা তো
ও যেইটা আপনি বড় বড়া,
ভুলে গেছে সবকিছু।
ও লন্ডন থেকে দেই মাত্র প্রবাসী।
I am লন্ডন প্রবাসী।
যাই হোক, যা আবার এই যে এটা ধরো, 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 চশমা নাও।
ভালো নষ্ট করে হালাইছে, ভালো
আর তো ভাই হইছে তো।
আরে রাখেন রাখেন ভাই,
না না না, খারাপ যাই
ছাড়ে দাও।
আরে উড়েন না, নামেন নামেন কইলাম, ছাড় দেন।
ছাড়বো নি।
ছাড়ছি ছাড়ছি ছাড়ছি।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা, এটা নিজে দিন কিসের নিকে
তোমার বিদে 10 সময় 1 লাখ টাকা দিন আমি আব্বা।
দিছা
হ্যাঁ তো দাদা আনছো নাম পাই না।
আব্বা? ওই যে একবার আপনার অ্যাকাউন্টে 3,60,000 পাঠালাম, হেরি কি করছেন?
হ্যাঁ পাঠাইছিল, ওটা আমি ব্যাংকে থুয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্টে।
তোর বাবার টাকা না?
হ্যাঁ
হ্যাঁ, তোর বাবার যে 60,000 দিয়ে পাঠাইছিলাম, হেরি হেরে দিবানি, হেরি দেন নাকি কিসের নিকে?
ওটা তো আমি ভালো মতো খাইছি বাজার।
ওরে বাবা, মরণ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে বলে আমার শালায় মেলা কিছু পাঠাইছে লন্ডন থেকে, সব কিছু বলে আপনার কাছে আমার শালায় পাঠাইছে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনার শালার নাম জানো কি?
আমার শালার নাম শুকুরুদ্দিন।
শুকুরুদ্দিন। আর বিনাশ, মনে করেন যে আপনার শালা যে শুকুরুদ্দিন, একটা তো ফুকুরুদ্দিন ব্যাগ পাঠাইছাল, এই ব্যাগটা মনে হয় বিমানবন্দর থেকে আউট the ফকা, মানে আইসেস গেট আউট।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আমার শালায় ফোন করে কইছে দুলাভাই কত কিছু তোমার নিগা পাঠাইছি রে, ওরে ভাই রে।
ও বাবা গো, কোন বিদেশে বান গেছিলাম আমি, কিসের নিগাই বাইতে আইছি রে? হুমুন্দির যাতে করে চেহারা দিল আমার শরীর জইলা মুইরাই গীতাছি রে। আমি I am লন্ডন প্রবাসী, আমি এতদিন কাগজ নিগে কামাই করছি রে। ব্যাগটা পয়সাটা ব্যাগে আত্মসাৎ কইরাই খাইছাও গো ওই হুমুন্দির পোলা পোলা গো। আপনারা কেউ বিদেশ যাইয়া বুঝছেন, প্রবাসী ভাই যারা চাচা চাচা যাই বাপ চাচা যে যাই আছেন বাংলাদেশ থেকে যত রাষ্ট্রে যাইয়া থাকেন, এই টিয়া পয়সা বিশ্বাস করে মনে করেন যে বইয়ের কাছে, মায়ের কাছে, বাপের কাছে পাঠাই না, যে শ্বশুর কাছে টিয়া পাঠাই না, হুমন্দির জাতের মাসের জাতি নেই।